না, পল্টুদা তো এটা আমাকে সরিয়ে রাখতে বললো, কিন্তু এই ফাঁকা জায়গায় রাখবো কোথায়? লেওরা আবার কারো চোখে পড়ে গেল কপালে চোদন আছে। বাড়া কোথায় যে রাখি? যাই সামনে গিয়ে দেখি কোনো জায়গা পাই কিনা। এই মেলেতে ল্যাংটা কাকা ওটাকে নিয়ে গেল, দেখে তো মনে হলো ওটা থানতাপের বোতল। হ্যাঁ, আমাকে না দিয়ে থানতাপ খাওয়া ডালা পুঙা মারতি। পল্টুদা, মালের বোতল সাইড করে দিয়েছি।
লেওরা কেউ দেখেনি তো?
না গো পল্টুদা, তুমি চাপ নিও না, পাখিতেও টের পাইনি।
দাঁড়া, রান্না প্রায় হয়ে গেছে, হলেই যাব। তোকে বাড়া আমি দু পিস মাংস দেবো, নিয়েই কেটে পড়বি, ঠিক আছে?
কি বলছিস কি বলা? হ্যাঁ, মাংস দিয়ে খাবি?
না না, তোর বাপের লেওড়া দিয়ে খাবো।
এ ফাটা কোথায় রে? ফাটাকে দেখেছিস?
না, আমরা দেখিনি।
তাহলে ফাটা গেল কোথায়?
যা ল্যাংচা, একটা বোতল নিয়ে গিয়ে আগে মেরে নি, পরে বাড়া যা হবে দেখা যাবে।
আচ্ছা পল্টুদা, এক্ষুনি নিয়ে আসছি।